Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি যে মুভিটা গতকালকে রিলিজ হয়েছে হিন্দি মুভি, সেটা তোমাদেরকে আমি বলবো। এবং সেই সিনেমাটা অলরেডি গোটায় মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং গোটা ইন্ডিয়ায় জুড়ে সেটা রিলিজ হয়েছে। সেই সিনেমাটা হচ্ছে Sunny Deol-এর যে সিনেমাটা, Sunny Deol-এর গাদ্দার 2 যে সিনেমাটা বের হয়েছিল, তারপর Sunny Deol-এর কোনো সিনেমা বের হয়নি। তারপরে যে সিনেমাটা বের হয়েছে গতকালকে যেটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে Jaat। আমরা অনেকে যারা সিনেমা সংক্রান্ত বিষয় যারা আলোচনা করি এবং সবাই যারা সিনেমা বেশি দেখতে ভালোবাসে তারা অবশ্যই জানে যে Jaat সিনেমাটা অনেক দিন ধরে শুটিং চলছিল এবং ট্রেলারও বের হয়ে গেছিলো এবং কিছু গান বের হয়েছিল। আমরা জানি যে সিনেমাটা কবে 10 তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু গতকালকে সেটা রিলিজ হয়ে গেছে। তো তোমরা যদি অবশ্যই না দেখে দেখো প্লিজ Jaat movie trailer, তোমরা ট্রেলার দেখো এবং ট্রেলার দেখে অলরেডি সিনেমাটা যেখানে রিলিজ হচ্ছে সেখানে দেখতে যাও। আমি তো অবশ্যই দেখতে যাবো। আমাদের এখান থেকে সিনেমা হল কমসে কম 30 কিলোমিটার দূরে। তো আমি কালকে মনে হচ্ছে যাবো দেখতে সিনেমাটা। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে আমার এই সাবস্ক্রাইবাররা, তো আমার সাবস্ক্রাইবার অলরেডি মানে 600 কমপ্লিট করে ফেলেছে। সবাইকে মানে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য এবং এটা তোমাদের ভালোবাসার জন্যে আমি এই যে 600 আমি সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট করতে পেরেছি। সেটা আমি কমপ্লিট করতে পারিনি, সেটা তোমরা কমপ্লিট করে দিয়েছো অলরেডি। আমি তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর অবশ্যই Jaat মুভিটা অবশ্যই দেখতে যাও। অনেকে আমি রিভিউ দেখলাম, বড় বড় সিনেমা ইউটিউবাররা যারা রিভিউ করেছে যে Jaat সিনেমাটা খুব ভালো হয়েছে বলে, মানে খুব একটা আহামরি স্টোরি নয়, মানে যে স্টোরিগুলো আছে কি না Sunny Deol-এর সিনেমা তো আমরা জানি খুব দেশপ্রেম সিনেমা হয় তার। তো অবশ্যই আমি চাইবো যে তোমরা Jaat movie দেখতে যাও, আর অবশ্যই আমি দেখতে যাবো আর সেটা তোমাদেরকে ভিডিও করে জানাবো আমি। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।